এই চ্যানেলে আমরা ব্যবহারিক কোড উদাহরণের মাধ্যমে উপযোগী প্রোগ্রামিং তথ্য প্রদান করি। এইবার বিষয়টি ফ্লেক্সবক্স সম্পর্কিত সিএসএস প্রপার্টিগুলো। আপনি ফ্লেক্সবক্স এবং ইনলাইন ফ্লেক্সবক্স কিভাবে ব্যবহার করবেন তা শিখতে পারেন। সাবটাইটেল চালু করলে কোডের বর্ণনাগুলি আরও সহজে বোঝা যাবে। প্রথমে আসুন আমরা ফ্লেক্স সম্পর্কে দেখি। ফ্লেক্স হল একটি প্রপার্টি যা কার্যকরভাবে এলিমেন্টগুলিকে সজ্জিত এবং বিন্যস্ত করতে ব্যবহৃত হয় এবং এটি ফ্লেক্সবক্স লেআউট সিস্টেমের একটি অংশ। এই সিস্টেমটি মূলত একটি কন্টেইনারের ভিতরে শিশু উপাদানগুলি, ফ্লেক্স আইটেম, সহজেই বিন্যাস এবং বিতরণ করার জন্য ব্যবহৃত হয় এবং এটি ঐতিহ্যগত ফ্লোট বা পজিশন এর চেয়ে বেশি নমনীয়। ফ্লেক্সবক্স ক্লাসটি ফ্লেক্স লেআউট প্রয়োগ করার জন্য ডিসপ্লে প্রপার্টি ফ্লেক্স হিসাবে নির্ধারণ করে। Justify content property space between এর সাথে আইটেমগুলিকে বাম এবং ডান প্রান্তে স্থাপন করে এবং তাদের মধ্যে সমানভাবে জায়গা বিতরণ করে। অ্যালাইন আইটেমস প্রপার্টি সেন্টার এ নির্ধারণ করলে আইটেমগুলি উল্লম্বভাবে কেন্দ্রস্থ করে। ফ্লেক্সবক্সের দুটি প্রধান উপাদান রয়েছে, ফ্লেক্স কন্টেইনার এবং ফ্লেক্স আইটেমসমূহ। ফ্লেক্স কন্টেইনার হল মূল উপাদান যা সন্তানের উপাদানগুলোকে ঘিরে রাখে, যা ডিসপ্লে ফ্লেক্স ব্যবহার করে নির্ধারণ করা হয়। ফ্লেক্স আইটেমগুলি হল উপাদানগুলো যা ফ্লেক্স কন্টেইনারের ভিতরে থাকে, অর্থাৎ কন্টেইনারের সরাসরি সন্তান উপাদানসমূহ। নিম্নলিখিত প্রপার্টিজগুলি ফ্লেক্স কন্টেইনারের সাথে সম্পর্কিত। একটি ফ্লেক্স কন্টেইনার সংজ্ঞায়িত করার জন্য ডিসপ্লে প্রপার্টিতে ফ্লেক্স নির্ধারণ করুন। অভ্যন্তরীণ শিশু উপাদানগুলি ফ্লেক্স আইটেম হয়ে যায়। ফ্লেক্স ডিরেকশন প্রপার্টি নির্দেশ করে যে ফ্লেক্স আইটেমগুলি কোন দিকে স্থাপন করা হবে। নিম্নলিখিত মান নির্ধারণ করা যেতে পারে। রও অনুভূমিকভাবে বাম থেকে ডানে সজ্জিত করে। এটি ডিফল্ট মান। রো রিভার্স ডান থেকে বামে অনুভূমিকভাবে সাজায়। কলাম উপর থেকে নিচে উল্লম্বভাবে সাজায়। কলাম রিভার্স নিচ থেকে উপরে উল্লম্বভাবে সাজায়।
জাস্টিফাই কন্টেন্ট প্রপার্টি নির্ধারণ করে কিভাবে ফ্লেক্স আইটেমগুলি অনুভূমিকভাবে মূল অক্ষ বরাবর সাজানো হবে। ফ্লেক্স স্টার্ট শুরুতে বামে সাজানো থাকে। ফ্লেক্স এন্ড শেষের ডানে সাথে সাজানো থাকে। সেন্টার কেন্দ্রীয়ভাবে সাজানো। স্পেস বিটুইন আইটেমগুলির মধ্যে সমানভাবে স্থান বন্টন করে। স্পেস অ্যারাউন্ড আইটেমগুলির চারপাশে সমানভাবে স্থান বন্টন করে। অ্যালাইন আইটেমস প্রপার্টি নির্ধারণ করে কিভাবে আইটেমগুলি উল্লম্বভাবে ক্রস অক্ষ বরাবর সাজানো হবে। ফ্লেক্স স্টার্ট উপরের দিকে সাজানো থাকে। সেন্টার উল্লম্বভাবে কেন্দ্রীভূত থাকে। ফ্লেক্স এন্ড নিচের দিকে সাজানো থাকে। স্ট্রেচ কন্টেইনারের উচ্চতা পূরণ করতে প্রসারিত করে। বেসলাইন টেক্সটের বেসলাইনের সাথে সাজানো থাকে। ফ্লেক্স র্যাপ প্রপার্টি নির্ধারণ করে যে আইটেমগুলি কন্টেইনারের প্রস্থ অতিক্রম করলে মোড়াবে কি না। নাও র্যাপ মোড়ানো হয় না। এটি ডিফল্ট মান। র্যাপ আইটেমগুলি মোড়ানো হয়। র্যাপ রিভার্স আইটেমগুলি বিপরীত ক্রমে মোড়ানো হয়। নিম্নলিখিত প্রপার্টিগুলি ফ্লেক্স আইটেমগুলির সাথে সম্পর্কিত। ফ্লেক্স গ্রো প্রপার্টি একটি আইটেমের বৃদ্ধি হার নির্ধারণ করে। মান যত বড় হবে, আইটেমটি অন্যদের তুলনায় তত বেশি স্থান দখল করবে। যদি শূন্য হয়, আইটেমটি বৃদ্ধি পাবে না। এটি ডিফল্ট মান। যদি এক বা এর বেশি হয়, তাহলে বৃদ্ধির হার নির্দিষ্ট করা হয়। আইটেমটি কতটা সংকুচিত হবে তা নির্ধারণ করতে ফ্লেক্স শ্রিঙ্ক প্রপার্টি ব্যবহার করা হয়। মান যত বড় হবে, আইটেমটি তত বেশি সংকুচিত হবে। যদি এক হয়, তবে জায়গা কম হলে আইটেমটি সংকুচিত হবে। এটি ডিফল্ট মান। যদি শূন্য হয়, তবে এটি সংকুচিত হবে না। ফ্লেক্স বেসিস প্রপার্টি প্রতিটি আইটেমের প্রাথমিক প্রস্থ বা উচ্চতা নির্ধারণ করে। সাধারণত এটি প্রধান অক্ষের উপর ভিত্তি করে আকার নির্ধারিত হয়। ডিফল্ট মান অটো, যা কন্টেন্টের আকারের উপর ভিত্তি করে, তবে আপনি পিক্সেল বা শতাংশে নির্দিষ্ট মান উল্লেখ করতে পারেন।
অ্যালাইন সেলফ প্রপার্টি একটি পৃথক ফ্লেক্স আইটেমকে ক্রস অক্ষ বরাবর কিভাবে সমন্বয় করা হবে তা নির্ধারণ করে। এটি অ্যালাইন আইটেমস দ্বারা নির্ধারিত মানকে ওভাররাইড করতে পারে। অর্ডার প্রপার্টি ফ্লেক্স আইটেমের প্রদর্শন ক্রম পরিবর্তন করে। ডিফল্ট মান শূন্য, তবে একটি পজিটিভ সংখ্যা উল্লেখ করলে এটি পরে সরবে, আর একটি নেগেটিভ সংখ্যা উল্লেখ করলে এটি আগে সরবে। ফ্লেক্সবক্সের সুবিধাগুলির মধ্যে নিম্নলিখিত বিষয়গুলি অন্তর্ভুক্ত রয়েছে। নমনীয় লেআউট, আপনি উপাদানগুলির অ্যালাইনমেন্ট, ফাঁক এবং দিকনির্দেশ নমনীয়ভাবে নিয়ন্ত্রণ করতে পারেন। প্রতিক্রিয়াশীল ডিজাইনের জন্য আদর্শ, শিশু উপাদানগুলি অভিভাবক উপাদানের আকার অনুযায়ী স্বয়ংক্রিয়ভাবে সামঞ্জস্য হয়। এরপর আসুন ইনলাইন ফ্লেক্স প্রপার্টি সম্পর্কে জানি। ইনলাইন ফ্লেক্স হল সিএসএস এ একটি লেআউট স্টাইল যা আপনাকে ফ্লেক্সবক্স ব্যবহার করে উপাদানটির সামগ্রী লেআউট করার পাশাপাশি তাকে ইনলাইন প্রবাহ বরাবর অ্যালাইন করতে দেয়। এটি ডিসপ্লে ফ্লেক্স এর মতো আচরণ করে, তবে ইনলাইন ফ্লেক্স উপাদানটিকে ইনলাইন উপাদান হিসাবে আচরণ করতে বাধ্য করে। এই উদাহরণে ইনলাইন ফ্লেক্স প্রপার্টি কন্টেনার ক্লাসে প্রয়োগ করা হয়েছে। ফলে প্যারেন্ট ডিভ উপাদানের মধ্যে কন্টেনার ক্লাসটি একটি ইনলাইন লেভেল উপাদান হিসাবে আচরণ করে। একই সময়ে কন্টেনার ক্লাসের মধ্যে অবস্থিত আইটেম ক্লাসের উপাদানগুলি ফ্লেক্সবক্সের নিয়ম অনুযায়ী সাজানো হয়। এই উদাহরণে জাস্টিফাই কন্টেন্ট স্পেস বিটুইন ব্যবহার করা হয়েছে, তাই শিশু উপাদানগুলির মধ্যে সমানভাবে ফাঁক বিতরণ করা হয়। ইনলাইন ফ্লেক্স বিশেষ করে নিম্নলিখিত ক্ষেত্রগুলিতে কার্যকর। যখন আপনি ইনলাইন উপাদানগুলির সাথে একটি ফ্লেক্স লেআউট ব্যবহার করতে চান, এটি তখন কার্যকরী যখন আপনাকে বোতাম বা আইকনের মতো ছোট উই উপাদানগুলির অবস্থান নির্ধারণের জন্য ফ্লেক্সবক্স ব্যবহার করতে হয়। উদাহরণস্বরূপ, যখন আপনি একটি আইকন এবং টেক্সট পাশাপাশি সাজাতে এবং তাদের কেন্দ্র করতে চান। ইনলাইন ফ্লো বজায় রেখে জটিল লেআউট নির্মাণের সময়। এটি তখন ব্যবহৃত হয় যখন আপনি ফ্লেক্সবক্সের শক্তি কাজে লাগিয়ে অভ্যন্তরীণ লেআউট নমনীয় করতে চান এবং এটি ইনলাইন উপাদান হিসাবে কাজ করে। উদাহরণস্বরূপ, যখন আপনি একই সারিতে একাধিক উপাদান সাজাতে এবং তাদের মধ্যে থাকা চাইল্ড উপাদানগুলো সামঞ্জস্য করতে চান।
এই ভিডিওটির সোর্স কোড সরকারি ওয়েবসাইট থেকে ডাউনলোড করা যাবে। আপনি যদি ইচ্ছা করেন, তবে দয়া করে আপনার শেখার সহায়তায় বিবরণের ইউআরএলটি পরিদর্শন করুন। দেখার জন্য ধন্যবাদ। এই চ্যানেলটি প্রোগ্রামিং সম্পর্কে বাস্তবিক এবং উপযোগী তথ্য প্রদান করে। চ্যানেলটিতে সাবস্ক্রাইব করুন এবং আসুন একসাথে আমাদের প্রোগ্রামিং দক্ষতা আরও গভীর করি।